আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাতে যাচ্ছি খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত হযরত খানজাহান আলীর মাজার। খুলনা রূপসা থেকে বাগেরহাট যেতে প্রায় 40 মিনিট সময় লাগে। বাগেরহাট জেলায় যে কয়জন বিশিষ্ট ব্যক্তিদের মাধ্যমে বাংলাদেশের সুপরিচিত লাভ করেছে, হযরত খানজাহান আলী তাদের মধ্যে অন্যতম। ভারতে জন্মগ্রহণ করলেও তিনি বাংলাদেশের যশোর বাগেরহাট অঞ্চলে আসেন ধর্ম প্রচার করতে। বাগেরহাটে নির্মাণ করেন স্মরণকালের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ। এখানে রয়েছে তার মাজার শরীফ। এখন সেই মাজার শরীফের ভিতরে আমরা প্রবেশ করতে যাচ্ছি। খানজাহান দিঘির উত্তর পাড়ে এক উঁচু ভূমিতে তার সমাধিসৌধ নির্মিত। সমাধিসৌধটি বর্গাকৃতি। এর আয়তন প্রায় 42 ফুট বাই 42 ফুট এবং প্রাচীরের উচ্চতা 25 ফুট। এর ছাদে একটি গম্বুজ আছে।
ওই হলুদ বোরখা পরে মেয়েটা কি? ওই হলুদ ই পরা।
সমাধিসৌধের ভিতরে একটি প্রস্তর নির্মিত বেদিতে হযরত খানজাহানের মাজার অবস্থিত। খানজাহান আলী মাজারের দক্ষিণ দিকে আয়তন প্রায় 20 বিঘা জমি জুড়ে খানজাহান দিঘি অবস্থিত। হযরত খানজাহান আলী কালা পাহাড় ও দোলা পাহাড় নামে কয়েকটি কুমির এই দিঘিতে ছেড়েছিলেন। মাজার জিয়ারতের উদ্দেশ্যে লোকজন দিঘির এই কুমিরগুলোকে হাঁস, মুরগি, ভেড়া, খাসি সহ নানা ধরনের মানতের পশু উৎসর্গ করেন।
গাড়ি ভাড়া দে। কোথায় কোথায়?
খানজাহান আলী দিঘিতে আমরা পুকুর ঘাটে খানজাহান আলী দিঘি।
হ্যাঁ, এই সুবিশাল দিঘিটিতে মিষ্টি পানির কুমির এখানে রয়েছে। এখানে যারা দর্শনার্থীরা আসেন তারা মাজার জিয়ারতের উদ্দেশ্যে বিভিন্ন হাঁস মুরগি, বিভিন্ন পশু জাতীয় খাদ্য খাবার কিন্তু এই কুমিরের উদ্দেশ্যে দিয়ে থাকে। বিভিন্ন রোগ মুক্তির ইচ্ছা পোষণ করে এই পুকুরে অনেকেই পুকুরের পানি পান করে এবং অনেকেই পানি নিয়ে যায় তাদের সন্তান কিংবা বিভিন্ন অসুখ বিসুখের জন্য তারা পানি নিয়ে যায়। তারা এই পানিটাকে মাঝে যে আল্লাহর একটা নিয়ামত বলে মনে করে, তারা এটাকে বিভিন্ন অসুখ থেকে পরিত্রাণ পাবে এই আশায় তারা এটাকে এখানকার পানি সংরক্ষণ করে। আপনারা যারা ষাট গম্বুজ মসজিদ ভ্রমণে আসেন তারা পাশাপাশি মাজার শরীফটা দেখে যাবেন, কারণ এখানে মাজার এসে আসে সবাই অনেকে অনেক রোগ মুক্তি এবং বিভিন্ন মাজার জিয়ারত করে যায়। তো আপনারা এখানে আসবেন, ঘুরে যাবেন, এখানে দিঘিটাও দেখে যাবেন, সুবিশাল দিঘি। এখানে সকল দর্শনার্থীরা এখানে আসেন এবং ঘুরে যান। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করতে যাচ্ছি। আপনারা ভিডিওটি কেমন হয়েছে ভিডিওটা শেয়ার করবেন, সকলকে জানাবেন এবং আপনারা এখান থেকে ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।